নমস্কার বন্ধুরা, আমি Kalyani Das নিয়ে এলাম কবিতার ডালি আপনাদের কাছে। বন্ধুরা, এক নিঃসন্তান দম্পতির অনেকদিন পরে তাদের কোলে সন্তান এলো। সন্তান আসার পর তারা মনের আনন্দে এই কথাগুলি বলতে লাগলো। এই কবিতাটি শুনুন আপনারা। তুই যে দিলি আলো করে আমার এ ঘরখানি, ভাঙা হৃদয় ভরিয়ে দিলি, সবাই সে তো মানি। এনে দিলি খুশির জোয়ার এই গৃহেতে, তোকে ছাড়া চাই না কিছু এই জীবনেতে। তুই যে মোদের চোখের মণি, তুই আদরের ধন, তোর কাছে যে পড়ে থাকে মোদের এই মন। সারা জীবন এমনি করে খুশির আলোয় বাঁচো, সবার সঙ্গে ভাগ করে খুশি হৃদয় খুলে নাচো। যত ছিল আশীর্বাদ সবই তোরে দিলাম, তুই এসেছিস তাই তো মোরা নতুন জীবন পেলাম। নমস্কার।